আমরা যারা রাজনীতি করি, আপনাদের কাছে একটা অনুরোধ করব, আমাদের রাজনীতিটা আপনারা একটু আমাদের জন্য সহজ করে দেন। এবার আপনি বলতে পারেন আমার রাজনীতি আপনি কেন সহজ করবেন? আপনারা এখানে উনিশশো এরশাদের আমল দেখছেন কারা কারা? এরশাদের আমল এখানে অনেকে এরশাদের আমল দেখছেন, তার মানে এরশাদের আমল থেকে আপনারা এরশাদের আমল দেখছেন। এখানে আপনারা হচ্ছেন, আপনি শহীদ জিয়ার আমল দেখছেন কারা কারা? এখানে শহীদ জিয়ার আমল দেখার মানুষ আছে, হাসিনার আমল দেখার মানুষ আছে, খালেদা জিয়ার আমল দেখার মানুষ আছে, আছে না? এবার আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, এখানে যারা আছেন, কিছুক্ষণ পরে কিন্তু আমি আপনাদের প্রশ্ন নিব খালা, আপনারা কিন্তু আমাকে প্রশ্ন করতে হবে, আপনাদের প্রশ্ন আমি নিব কিছুক্ষণ পরে। দুই হাজার চব্বিশ সালের অগাস্ট মাসে, মানে গত বছরের অগাস্ট মাসে আমি ছিলাম একজন ছাত্র, আমি চাকরি খুঁজতাম। চাকরি কি চাকরি খুঁজতাম? যেই চাকরির বেতন ছিল সর্বোচ্চ। আচ্ছা, আপনারা কোনো ধারণা আছে কি ম্যাজিস্ট্রেট কয় টাকা বেতন পায়? এক লাখ টাকা, দুই লাখ, পঞ্চাশ হাজার, অন্তত পঞ্চাশ হাজার টাকা হওয়া উচিত। এটা ম্যাজিস্ট্রেট পঞ্চাশ হাজার টাকা হলে হয় কত? বত্রিশ হাজার। একটা ম্যাজিস্ট্রেটের বেতন হচ্ছে সরকারিভাবে তেইশ হাজার টাকা। কয় হাজার টাকা? কয় হাজার? তেইশ হাজার টাকা। এই বেতন বেতন সহ চল্লিশ হাজার টাকা পায়। কত পায়? বেতন সহ কত পায়? চল্লিশ হাজার টাকা পায়। ওইরকম একটা চাকরি খোঁজার জন্য, খেয়াল করেন, এখানে একটা বোঝার বিষয় আছে, এরকম একটা চাকরি খোঁজার জন্য হচ্ছে গত বছর আমরা চেষ্টা করতেছিলাম, ধরেন আমি চেষ্টা করতেছিলাম, এক বছর পরে ধরেন আমি যদি আইসা এখন মসজিদে দেই পঞ্চাশ হাজার টাকা, কবরস্থানে দেই তিরিশ হাজার টাকা, বিয়াতে গিয়া দেই দশ হাজার টাকা, চাকরির একজনের রাস্তা দিয়ে দেয় এক লাখ টাকা, মুট করে আপনার হাতে দিয়ে দেয় দশ হাজার টাকা, আপনার মনে প্রশ্ন আসার কথা কিনা? এই টিয়া পয়সা করতে আর টাকার উৎস কি প্রশ্ন আসবে না? কারণ এক বছরে আমি কি আলাদিনের চেরাগ পাইছি যে আমার হাতে এত টাকা আইছে? কারণ গত বছরের এমন দিনে আমি একটা চাকরি, যে চাকরির সর্বোচ্চ বেতন চল্লিশ হাজার টাকা, এটার জন্য আমি চেষ্টা করতেছিলাম। আর এই বছরে আমি কবরস্থানে দিয়ে লাইতেছি টাকা, মসজিদে দিয়ে লাইতেছি টাকা, এরপরে কেউ একটা বিয়া কেটে আছে আমি গিয়ে দিয়ে লাইছি টাকা, যদি আমি দেই, ধরেন আমি যদি দেই, আপনাদের মনে সন্দেহ আসার কথা না খালা, এই টিয়া পয়সা কই? তার মানে কি এই টিয়া আইলো কইতে? তার মানে কি আমি টিয়া কোনো না কোনো ভাবে দুর্নীতি করছি? আমি আপনার কবরস্থানের জন্য টাকা দিতে পারবো না, এটা কি সম্ভব বলেন? আমি আপনারা যদি বলি আপনার কবরস্থান করে দিব, আপনার ঈদগাতে টাকা দেবো, মসজিদে টাকা দেবো, বিয়ার খরচ চালাই দেবো, আপনি খুশি হইতে পারেন, কিন্তু আপনার মাথায় প্রশ্ন আসতে হবে সেই টাকা পাইছে কই, এটা কেন দিছে? এক বছরের মাথায় কি আমরা এই টাকা পাওয়া যাওয়া সম্ভব? আর যদিও পায়া থাকে, এটা সৎ উপায়ে কোনোদিন সম্ভব না। আর যদি অসৎ উপায়ে টাকাই না আপনাদেরকে দেই, নিশ্চয়ই একটা অসৎ উদ্দেশ্য আছে। এই কারণে আমাদের যে নতুন রাজনৈতিক দলটা আসছে, আমাদের টাকা পয়সা দেওয়ার আমাদের ক্ষমতা নাই। আজকে যে প্রোগ্রামটা করছি, উপরে আল্লাহ নিচে মাটি, কিছুক্ষণ পরে এশার নামাজ পড়তে যাবো, দশটা টাকাও আমি দিতে পারিনি, দশ টাকা, দশ টাকাও দিতে পারিনি। এটা কে দিচ্ছে তাইলে? এই যে জাতীয় নাগরিক পার্টির এলাহাবাদের দেবিদ্বারের যে মানুষগুলো আছে, কেউ হচ্ছে ডেকোরেশনের দায়িত্ব নিছে, কেউ লাইটিং এর দায়িত্ব নিছে, কেউ ব্যানারের দায়িত্ব নিছে, কেউ খাওয়ার দায়িত্ব নিছে। এই রাজনীতি যখন আপনারা আমাকে সমর্থন দিয়ে আপনারা নিজেরটা নিজে করবেন, তখন আমি সৎ থাকতে পারবো।
তখন আমি সৎ থাকতে পারবো। কিন্তু ধরেন আমার চিত্রটা একটু উল্টা করে ধরেন, আমার রাজনীতির জন্য এখন কেউ আপনার টাকা দিতেছে না, বরং ওই দুই হাজার তেরো চোদ্দ সালের মতো রাতের বেলায় দরজায় টোকা দেয়, ভোটের আগের দিন রাতে ঠক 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 ঠক, ভিতর থেকে আওয়াজ আসে আমরা পাঁচজন। এরকম হয়েছে কিনা? হয়েছে না? আমি কি মিথ্যা কথা কইতেছি? রাতের বেলা নির্ঘুম ফজর পর্যন্ত, সকাল পর্যন্ত, আবার ভোট দেওয়ার সময় কেউ ভোট দিতে আইতে না, ও পাও ব্যথা, মানে গাড়ি ভাড়া আছে কিনা? ধরেন আমি সব রাজনীতিবিদদের পক্ষে একটা কথা বলবো, বাংলাদেশে এসে বিএনপি করুক, জামাত করুক, এনসিপি করুক, গণ অধিকার পরিষদ করুক, এবি পার্টি করুক, সকল রাজনীতিবিদদের পক্ষে একটা কথা বলবো। আমাদের আগে যিনি এমপি ছিল উনি একশো কোটি টাকা খরচ করে এমপি হয়েছে, আপনারা শুনছেন এরকম? এখন আপনার প্রশ্ন আসা উচিত, উনি যদি একশো কোটি টাকা খরচ করে এমপি হয়, এই টাকাটা উনি পরে উঠাবে কিনা? উঠাবে না? উঠাবে কিনা? ধরেন আমি, খেয়াল করেন, আমি প্রত্যেকজনের এখানে এক হাজার টাকা করে টাকা দিব আজকে। ধরেন আমার পাঁচশো জন মানুষ এক হাজার টাকা করে দিলে আমার পাঁচ লাখ টাকা খরচ হবে, তাই না? এই টাকাটা, এই যে পাঁচ লাখ টাকা দিলাম, এই টাকাটা কি মনে করছেন এটা আমি উঠাবো না? এই টাকাটা তাহলে আমি কোন জায়গা থেকে আনবো? এই জিনিসটা বুঝতে হবে খেলা। রাজনীতি কিন্তু একদিনের না, এটা আমার সারা জীবনের জন্য, যতদিন আল্লাহ হায়াতে বাঁচায়, নীতির পথে থাকতে পারি ততদিন পর্যন্ত নিব। আমি আপনাকে সার্কেলটা বুঝাই। আপনারা ধরেন আমি এক হাজার টাকা করে দিলাম, আপনার কাছে তো এক হাজার, আপনি পাইছেন কত? কিন্তু সবাই যদি এক হাজার টাকা করে দিই আমার অন্তত দশ লাখ টাকা খরচ হবে না? কারণ এই টাকাটা কি আমি নিজের থেকে দেবো? নিজের থেকে দেবো না। টাকাটা তখন কোন জায়গা থেকে নিব? ধরেন এলাকার অনেক কন্ট্রাক্টর আছে না, রাস্তার কাম করে, রাস্তার কাম করে অনেক কন্ট্রাক্টর আছে না? ধরেন একটা কন্ট্রাক্টর থেকে আমি দশ লাখ টাকা নেব, এই কন্ট্রাক্টর আমার দশ লাখ টাকা দিবে। ধরেন আমি এমপি, তাহলে এই দশ লাখ টাকা যখন সে আমাকে দিবে, আমি তাহলে তাকে কি দিব? তাকে আমি একটা কাজ দিব, ধরেন একটা টেন্ডার দিব। এই টেন্ডারের দাম হচ্ছে ধরেন এক কোটি টাকা। তখন সে কিন্তু আমাকে দশ লাখ টাকা দিছে, এই টাকা আবার আমি কারে দিছি? আপনারে দিছি। এই টেন্ডারে সে এক কোটি টাকা থেকে সে অন্তত পঞ্চাশ লাখ টাকা খাইয়া রাস্তাটার কাজটা খারাপ করবে। রাস্তাটার কাজ কি করবে? খারাপ করবে। ওই কদিন আগে দেখছেন রাস্তাটির কি অবস্থা, আমি টাইনা টাইনা যে তুললাম, তখন সে রাস্তাটার কামটা খারাপ করবো। তখন যখন রাস্তাটার কামটা খারাপ করবো, যেখানে পাঁচ ইঞ্চি দেওয়ার কথা সেখানে তুমি সে তিন ইঞ্চি, যেখানে পাথর দেওয়ার কথা এখানে তুমি সুরকি। তখন আমি দেখেও কিছু কইতে পারবো না, তখন আমি দেখেও আসমানের দিকে তাকাই থাকতে হবে। আপনি আমারে বলবেন এই এমপি সাহেব বা চেয়ারম্যান সাহেব রাস্তার কামটা তো খারাপ হইতেছে, আমি অন্যদিকে তাকাই থাকবো, কারণ তার আমি টিয়া খাই রাখছি। তো রাস পর্যন্ত খেয়াল করেন দাদা ভাই, আপনি খাইছেন কত? এক হাজার। কত? এক হাজার। এক হাজার টাকা এক বাজারের খরচ না। আপনি একজন এক হাজার টাকা খাওয়ার কারণে পঞ্চাশ লাখ টাকার রাস্তাটা নষ্ট হয়েছে, হয়েছে কিনা? তার মানে মনে রাখবেন, রাজনীতিবিদ যদি কাউকে টাকা দিতে আসে, ভোট কিনতে আসে, তাকে সন্দেহের চোখে দেখেন, কারণ এই টাকা তার বাপের পকেট থেকে সে দিবে না, সে হচ্ছে চুরি করে আনবে, দুর্নীতি করে আনবে, সামারি করে আনবে, তারে দিয়ে আবার আরেকজন দুর্নীতি করবে, তখন আপনি কিচ্ছু করতে পারবেন না।
সেজন্য আমি আপনাদেরকে আজকে বলে যাই, আমি হাসনাত আবদুল্লাহ জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক, আমি এই ঘোষণা দিতেছি আপনাদের সামনে। এখানে মুরব্বী আছে, দাদি আছে, চাচি আছে, মামা আছে, খালা আছে। আমার জন্মস্থান এখানে, আমি এখানে বড় হয়েছি। আমি দেবিদ্বার রিয়াজউদ্দিনে পড়াশোনা করছি, দেবিদ্বার বাজারের খাবার খাইছি, দেবিদ্বার বাজারের খরচ খাই বড় হয়েছি, স্কুলে সাঁতার, স্কুলের পুকুরে সাঁতার কাটছি। এখানে এমন কোনো গ্রাম নাই যেখানে আমি হাঁটা চলে বেড়াই নাই। এখানে আলো বাতাস আমি বড় হয়েছি। আপনাদের সাথে মিথ্যা কথা বলা, ভণ্ডামি করা, ফাঁকিবাজি করা, চাপাবাজি করা, আপনাদের সাথে প্রতারণা করা, এইটার ইন্টেনশন আমার নাই। কারণ দিন শেষে যদি এখানে আমি মারা যাই, জানাজাতে আপনারাই আসবেন। আপনাদেরকে আমি একটা টাকা কোনোদিন দিতেও পারবো না, আপনাদের থেকে কোনোদিন এক টাকা আমি আনবো না। এরপরে যদি আপনারা আমার পিছনে রাজনীতি করেন তাহলে করবো, আর যদি বলেন যে না আমি করবো না, তাহলে সালাম আলাইকুম।